প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ঐতিহ্যবাহী শ্রী শ্রী কালী মন্দির এর পূজা উৎসব 2025। প্রিয় দর্শক মণ্ডলী, এটি একটি ঐতিহ্যবাহী kali puja। আর এই পূজাটি দেখার জন্য বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরের প্রায় অর্ধ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী সমাগম ঘটে এই খোকসার এই কালীবাড়িতে, এবং এটি একটি ঐতিহ্যবাহী উৎসব। প্রিয় দর্শক মণ্ডলী, তো রাস্তার সামনেই দেখছেন প্রবেশ মুখে অনেক পুলিশের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং সুন্দর একটি গেটও তৈরি করা হয়েছে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং এখানকার সার্বিক অবস্থা অর্থাৎ পূজা উদযাপিত হচ্ছে এবং তার অবস্থাটি আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, তা চলুন আমরা দেখে আসি। তো রাস্তার দুইটা সাইডেই অনেক স্টল বসেছে, বিশেষ করে আপনার কসমেটিক্সের দোকানগুলো বসেছে এবং বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের দোকান আছে। কিছু খাবারের দোকান আছে এক সাইডে, কসমেটিক্সের দোকান আছে এক সাইডে, এইগুলো আর কি। আর প্রিয় দর্শক মণ্ডলী, এই পূজাটি কিন্তু খুবই প্রাচীন, প্রায় 650 বছরেরও অধিক এখানে পূজা উদযাপিত হয়ে আসছে এবং এটি একটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার একটি মিলন মেলা এবং এখানে সব শ্রেণী পেশার মানুষই এখানে একত্রিত হয়। আর প্রতি বছরই মাঘ মাসের আমাবস্যা তিথিতে এখানে পূজা উদযাপিত হয়। আর এটি বলির স্থান, পূজা অন্তে এখানে বলি প্রদান করা হয়। এটা জোড়া মহিষ এবং পাঠা বলি দেয়া হয়। এছাড়াও অসংখ্য পাঠা বলি দেয়া হয় এখানে। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এখানে আসতে চান সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার খোকসাতে আসতে পারবেন এবং খোকসা বাস স্ট্যান্ড থেকে কয়েকশো গজ দূরেই এই মন্দিরটি অবস্থিত। আর খোকসা রেলওয়ে থেকে আপনি অটো বা রিক্সা যোগে এই মন্দিরে আসতে পারবেন। আর এখানে যদি কোনো পূজা প্রদান করতে চান বা পূজা সামগ্রী বা কোনো কিছু দিতে চান বা যে কোনো কার্যক্রম করতে চান, এখানে খোকসা কালীবাড়ি মন্দির কমিটি রয়েছে এবং তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার দানটা এখানে দিতে পারবেন। এবং এই মন্দিরটিও এখানে নাট মন্দির করা হয়েছে। এটা বাইরের একটি অংশ, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং এটি নতুন তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মন্দিরের মধ্যে যাব এবং সেখানকার অবস্থাটিও আপনাদেরকে দেখাবো।
এই সব স্থানে হচ্ছে আপনার পূজা সামগ্রীর দোকান আছে। যে হিন্দু ধর্মের যে ১২ মাসে ১৩ পার্বণ, তার প্রতিটা জিনিসই কিন্তু এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। আপনার দেখা গেলো যে বাসার মন্দিরগুলা থাকে এবং সেই নিত্য ভোগ দেওয়ার সামগ্রী, ছবি-টবি এবং যাক ধর্মীয় সংক্রান্ত জিনিসগুলো এই মন্দিরের ঠিক ডান সাইডের পাশে যে খোলা জায়গা রয়েছে, এখানে আর কি মন্দির, এই দোকানগুলো আর কি এখানে বসেছে। এবং যাই কেনেন এইখান থেকে খুবই যাচাই বাছাই করে আপনি কিনতে পারবেন আপনার পছন্দের জিনিস। এবং এই মেলাটি প্রায় ১৫ দিন ব্যাপী। আগে ১ মাস হতো, কিন্তু এখন বর্তমানে এটা ১৫ দিন এখানে অনুষ্ঠিত হয়। আজ ২ দিন এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। সেটা আপনার এই ২৫ তারিখ থেকে এই মেলার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং গত ২৮ তারিখ, অর্থাৎ এই যে গতকালকে এই পূজাটা অনুষ্ঠিত হয়েছে ২৮ তারিখ থেকে, এবং সেটা চলবে আগামী মাসের ১৩ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারির ১৩-১৪ তারিখ পর্যন্ত এখানে মেলা থাকবে। এবং এই মেলাটা ভেঙেই রাজবাড়ী জেলার পাংশা যে আদি মহাশ্মশান রয়েছে সেখানে ৯ দিন ব্যাপী নাম সংকীর্তন হয়। মূলত এই মেলাটাই ভেঙে ওইখানে চলে যায়। আর এটি হচ্ছে মানসা সহ মায়ের প্রাপ্য এখানে দিন, অর্থাৎ একটু কমিটিরা রয়েছে, আপনি মায়ের নামে কোনো কিছু দান করলে সেক্ষেত্রে এখানে জমা দিতে হবে। আপনি যেটাই দিতে চান, হোক মহিষ, পাঠা বা দেবী, কোনো স্বর্ণ অলঙ্কার বা কোনো মানসা, এখানে আপনি দিবেন আপনার কিছু প্রাপ্য টাকা বা যেটা দিতে চান। এবং এর মাঝেও একটি মন্দির রয়েছে, সেটা হচ্ছে একটি পাথরের খণ্ড, যেটা প্রায় প্রাচীনকালে একজন ঋষি সাধক ছিল, তিনি গঙ্গা নদীতে পেয়েছিলেন এবং এটি বৌদ্ধ ধর্মের একটি নিদর্শন বলা চলে এবং সেটি সংরক্ষণে আছে, আমরা ওটাও দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন মাকে দেখে আসি। এটা মাকে দর্শন করছেন। এটা মা হচ্ছে ৭.৫ হাত মা লম্বায় রয়েছে এবং খড় টড় দিয়ে নির্মাণ করলে প্রায় ১২.৫ হাত মায়ের উচ্চতা। আর এই প্রতিমাটি নির্মাণে রয়েছেন সাধন পাল, নিমাই পাল এবং তার তিনজন সহযোগী, এবং বংশ পরম্পরায় তারা এই প্রতিমাটি নির্মাণ করেন প্রতি বছরই।
এবং এখানে আপনার সেগুন কাঠ রয়েছে এবং সেটা গাছ কেটে এই মায়ের কাঠামো তৈরি করা হয়। প্রায় এক মাস ধরে এই প্রতিমা নির্মাণ করা হয় এবং এটি বহু একটি প্রাচীন মা এবং খুবই জাগ্রত এবং মায়ের কাছে যারা যা কিছু প্রার্থনা করেন তারা প্রাপ্ত করেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মায়ের অংশটুক। আর এটাই হচ্ছে প্রাচীন বটগাছ এবং যে এর নিচে যে মহিষটা দেখছেন এটাই আসলে বলি দেয়া হবে হয়তো। এই প্রাচীন যে বটগাছটা, এর নিচেই মায়ের মন্দিরটা। এবং এটা জনশ্রুতি আছে যে এখানে একজন সাধু থাকতেন এবং তিনি ধ্যানস্থ থাকতেন এবং একজন জমিদারের পুত্র যখন সর্পদংশন করে তখন এই স্থানেই তাকে নিয়ে আসা হয়েছিল এবং তিনি তার মন্ত্র বলে তাকে আর কি সুস্থ করেছিলেন। তখন ওই জমিদার সন্তুষ্ট হয়ে এই সাধুর নির্দেশেই এইখানে পূজা অর্চনা শুরু করেন, তাও প্রায় 17-10 শতাব্দীতে। তখন থেকেই আর কি এখানে পূজা অর্চনা শুরু হয় এবং সেখান থেকেই ক্রোধের পথিক পাঠা এবং মহিষ সেটা বলি দেয়া হয় এবং সেটা আপনার বিশেষ করে ঝিনাইদহ, নওগাঁ এইখানকার মানুষজনের জমিদারের নাম অনুসারে দেয়া হতো। পাংশার ভৈরব দাস ছিলেন জমিদার এবং তার নামে এখানে পাঠা বলি আর কি শুরু হয়েছিল। প্রিয় দর্শক মণ্ডলী, এই সেই পাথরের খণ্ড, এটি প্রায় চওড়াতে 4 ফিট এবং মানে উচ্চতায় 4 ফিট এবং চওড়াতে আছে প্রায় 44 ফিট মতো এরকম। এটি বৌদ্ধ ধর্মের একটি নিদর্শন। এটি আর কি গঙ্গা নদীর তীরে পেয়েছিলেন এবং স্বপ্নাদেশ পেয়ে এটি পূজা করা হয়। এটি মায়ের অংশ হিসাবে পরিগণিত হয়। এই ছিল আর কি এখানকার অংশ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মন্দিরের মধ্যে তো দেখালাম এইটা, এখানে নিত্যভোগ চলে, প্রতিদিনই পূজা এখানে অনুষ্ঠিত হয়। আর প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মেলার অংশটুকু দেখাবো, মেলা ঘুরে দেখাবো এবং সেখানে প্রতিটা আপনার স্টলে যাব। এটা হচ্ছে কবুতর, এখানে দামও প্রায় অনেক, প্রায় 350, 450, ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা মেলাগুলো দর্শন করি। এখানে বিভিন্ন ধরনের স্টল এসেছে এবং বিশেষ করে আপনার পূজা সামগ্রীর দোকানে আজকে বিশেষ করে পূজা হচ্ছে, এই টাইমে আপনি পূজা সামগ্রী কিনতে পারবেন, বিশেষ করে যাদের মানসা রয়েছে। এই যে কবুতরগুলো বিক্রি হয়, এখানে দাম প্রচুর, প্রায় এক এক জোড়া, এক একটা পিস 350 টাকা করে, তার মানে জোড়া প্রায় 700 তার প্লাস।
এরকম আর কি। প্রিয় দর্শক মণ্ডলী, এটাই মূল মন্দিরের অংশ। এটা যখন পূজা হয় তখন গেটটি খুলে দেওয়া হয়, তার আগে আর খোলা হয় না। তার পাশে আরেকটি মন্দির রয়েছে এবং সবাই ব্যস্ত সময় পার করছেন। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পূজা সামগ্রী এখান থেকে বিভিন্ন লোক আছে ডালাগুলো সাজিয়ে দেয়, এটা দিতে হয়। এটা হচ্ছে এটি দুর্গা মন্দির মূলত, এখানে শ্যামা কালী মায়ের পূজা হয়। আর আপনার দুর্গাপূজার সময় দুর্গাপূজা এখানে অনুষ্ঠিত হয়। এগুলো বিভিন্ন ধরনের আর এই যে যে মহিষগুলো দেখছেন, আসলে এগুলো বলি হবে কিনা বলির জন্য এটা বলা খুবই কষ্টকর এবং এটা বিভিন্ন স্টলে যাচ্ছে এবং তাদের কাছ থেকে ওয়ান কাইন্ড অফ চাঁদা আদায় করছে। চাঁদা আদায় বলতে যে ঠাকুর দেখায় দেন কিছু এরকম আর কি। তো এইগুলো স্টলগুলো এই সাইডটায় পুরোটাই আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ওই দা কুড়ালের দোকান। আর এটা জিলাপি তৈরির একটা স্থান। মিষ্টি সামগ্রী দেখেন কীভাবে জিলাপিটা প্রস্তুত করা হয়। এটাকে ফুল জিলাপি বলা চলে। খুবই দক্ষতার সঙ্গে এটা তৈরি করেন, ছেড়ে দিচ্ছে এরকম করে করে আপনার প্রায় একসাথে প্রায় 20-25টা আর কি করা যায়। এই যে এইখানে ভাজার পরে এটা জিলাপিটা এই মিষ্টির চিনির জলে ভিজায় তারপরে এখানে আর কি বিক্রির উপযোগী করছে। তো মোটামুটি মেলার কিন্তু বিখ্যাত খাবারগুলোর মধ্যেই রয়েছে বিশেষ করে পাঁপড়, জিলাপি এগুলো আর কি। এবং এই সাইডে কিছু ফুচকার দোকান রয়েছে এবং বিভিন্ন ধরনের চপ, চিংড়ির চপ এইগুলো আর কি ভাজা হয়। আজকে তো মেলার প্রথম দিন, এখানে কিন্তু ভিড়টা তুলনামূলকভাবে কম আছে। আর বিশেষ করে সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়। আর আরেকটা কথা জানিয়ে রাখা ভালো যে এখানে কিন্তু মানে ফোন, মানিব্যাগ এগুলো খুবই সাবধান। কারণ মাইকে কিন্তু সবসময় বলতেছে যে আপনাদের ফোন, মানিব্যাগ সবসময় সাবধান রাখেন। দেখতেই পাচ্ছেন ট্যাটু আঁকানো হচ্ছে, এটা একটা দেবীর চক্ষু আর্ট করা হচ্ছে। আর পুরো মেলাটাই কিন্তু পুলিশের টহল রয়েছে আর কি। আর এখানে আর কি এরকম আর্ট আপনি করতে পারবেন, বিভিন্ন ধরনের আর্ট রয়েছে আর কি এখানে।
আর এখানে রয়েছে নাকরদোলা বা শিশুদের জন্য একটা বিনোদনের ব্যবস্থা। আর এই নৌকাগুলোতে কিন্তু বড় মানুষ ছোট মানুষ সবাই আর কি এখানে বসে। আর অনলি হচ্ছে ২০ টাকা আর কি টিকিট। হয়তো এটা দাম বৃদ্ধিও করতে পারে, সেটা আর কি সিচুয়েশন ডিপেন্ড। আমরা পুরো মেলাটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই সাইডটা একটু খোলামেলা জায়গা রয়েছে। আর এটা হচ্ছে আপনার মাটির জিনিস। আপনি মাটির জিনিসগুলো ক্রয় করতে পারবেন। বিশেষ করে বিভিন্ন ধরনের পুতুল, ব্যাংক এবং নিত্য সামগ্রীর জিনিস রয়েছে। এগুলো আর কি কসমেটিক্সের দোকান এবং বিভিন্ন ধরনের খেলনা, লিপস্টিক এই জাতীয় জিনিসগুলো আর কি এখানে পাওয়া যায়। এটা বিভিন্ন আচারের দোকান, যে আপনি বড়োর আচার, চালতার আচার, বিভিন্ন ধরনের আচারগুলো পাবেন। আর এটি খোকসা মহাশ্মশান কেন্দ্র। আমরা শ্মশানের মধ্যে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আর কি মৃত ব্যক্তিদের দাহ করা হয়। এটা আর কি স্থান দাহ করার। এটাই গড়াই নদী। আর এই গড়াই নদীর তেই প্রতিমা বিসর্জন দেওয়া হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল বাংলাদেশের কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ঐতিহ্যবাহী kali puja উৎসব ২০২৫। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা Hindu Festivals YouTube চ্যানেলটির মাধ্যমে পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান, খাবার এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা তুলে ধরি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আমরা অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।